আসসালামু আলাইকুম, আশা করি আপনার সবাই ভালো আছেন। তো আজকে আমি নিয়ে আসলাম নারি কাটা বান। এটা হচ্ছে নারি কাটা বান। এই যে নকশাটা, ছোট্ট নকশা, এটা হচ্ছে নারি কাটা বান। আমি নিয়মটা বলতেছি, আপনারা শুনবেন। কিন্তু কি বানটা কেউ মারতে যাবেন না, কারোর উপরে অযথা অ্যাপ্লাই করবেন না। যদি সে পূর্ণাঙ্গ শত্রু হয় তবেই তার উপরে অ্যাপ্লাই করবেন, নয়তো কিন্তু অনেকেই কী করে, বান পরীক্ষা করার ক্ষেত্রে সাধারণ মানুষের উপরে বান অ্যাপ্লাই করে। আসলে সাধারণ মানুষের উপরে বান অ্যাপ্লাই করলে কখনোই বান কাজে লাগবে না, কারণ এটা হচ্ছে বান জিনিসটা হচ্ছে শত্রুর উপরে প্রয়োগ করা। এখন আপনার শত্রু যদি সে না হয় তাহলে আপনি তার উপরে হাজারবার প্রয়োগ করলেও তার একটা চুলো বাঁকা করতে পারবেন না, আপনি যত বড়ই বান জানেন। কিন্তু হ্যাঁ, বান আছে, কিছু কিছু বান আছে যেগুলো শত্রু আর টত্রু বুঝে না, ভালো মন্দ বুঝে না, সেগুলো ক্ষতি তো ক্ষতি করেই সারে। কিন্তু আমি বলবো যে আপনারা কেউ কখনোই অন্যায়ভাবে কারো ক্ষতি করার চেষ্টাও করবেন না, নইলে সেই বান আপনাকেই, আপনার বান আপনাকেই আগে খায়া শেষ করে দেবে, আপনার পরিবারকেই আগে ধ্বংস করে ছাড়বে সেই বান। আপনারা হয়তো জানেন না, বান মারলে পরে বান কখনো ফেরত আসে না, বান লাগবেই লাগবে। যেমন রামে বান মারলে পরে ওই বানকে কেউ ঠেকাইতে পারতো না। হনুমান একদিন ঠেকাইতে গেছে যে বানটাকে ফেরত নিয়ে আসবে, কিন্তু বান ফেরত নিয়ে আসার ক্ষেত্রে বানের পিছনে মানে বানের পিছনে যেতে যেতে এক মাঝখানে একজন রাম নামের কীর্তন শোনা পাইছে, ওই বানের কথা খেয়াল ভুলে যায়, রাম নামের কীর্তনের ভিতরে ডুবে গেছে, মানে রাম নামের ধ্বনির ভিতরে সে ডুবে গেছে। তো বান কখনো ফেরত আনতে পারবেন না, বান মারলে পরে বান যা লাগবেই লাগবে, এতে কোনো মিস নাই। তো যাই হোক, আপনারা নিয়মটা বলতেছি, আপনারা শোনেন। শনিবারের দিন কামারের কাছ থেকে একটি ছুরি বানিয়ে নিবে, শনিবারের দিন অথবা শনিবার অমাবস্যা রাত্রেবেলা বা দিনের বেলা বানিয়ে নেবেন। বানিয়ে নেওয়ার পরে ওই ছুরির উপরে এই নকশাটি অঙ্কন করবে। এই যে নকশাটা দেখতেছেন, এটা যেভাবে সেভাবে অঙ্কন করবেন। রাত 12টার সময় নদীতে গিয়ে উজান দিকে ছুরিটি নিক্ষেপ করবে। 14 দিনের মধ্যে শত্রু নারী কেটে মারা যাবে। এখন দেখেন, আপনি ছুরিটা বানাইছেন, যে ছুরিটা বানানোর পরে সেই ছুরিটার উপরে খোদাই করে এই লেখাগুলো আপনাকে লিখতে হবে। লেখার পরে এখানে শত্রুর নাম, পিতার নাম দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে রাত 12টা যখন বাজবে তখন নদীতে চলে যাবে। নদীতে যায় নদীর যে উজান ভাটি আছে, পানিটা যেদিক স্রোত থেকে আসতেছে তার উজান দিকে ছুরিটা নিক্ষেপ করবেন। ছুরিটা নিক্ষেপ করবেন, নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে শত্রু দেখবেন 14 দিনের ভিতরে নারী কাটে মারা যাবে। এটা হচ্ছে সেই নারী কাটা বান মন্ত্র। লেখক কবিরাজ মনির হোসেন। এই বইয়ের মন্ত্র খারাপ কাজে ব্যবহার করবেন না, এটা কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না, এখানেও লিখে দিচ্ছে সাবধানের সহিত। আর ইয়া কাহারু এই নামটা 101 বার ওই ছুরির উপরে অঙ্কন করার পরে কিন্তু জপ করে নেবেন। জপ করার পরে আপনারা হয়তো জানেন যে আল্লাহর এক গুণ বা আল্লাহর একটা নাম আছে, গুণবাচক নাম, যার নাম হচ্ছে ইয়া কাহারু। ইয়া কাহারু শব্দের অর্থ হচ্ছে সে কঠোর ব্যক্তি বা কঠোর তার মন।
মানে সে শত্রু হোক বা এটা হচ্ছে ইয়া কাহারু রূপ কখন ধারণ করবে আমি বলে দিই, সেটা ওই হাসরের মাঠে ইয়া কাহারু রূপ ধারণ করবে, তখন কোনো ভালো মন, তখন কোনো মানে তার দয়া মায়া থাকবে না। কাহারু শব্দের অর্থ হচ্ছে সে মানে অতি ভয়ঙ্কর, অতি ভয়ঙ্কর, তার কোনো দয়া মায়া নাই। এখন তো আল্লাহর রহিম রহমান, এখন তো তার দয়ার সাগর দয়া, কিন্তু ওই সময় কিন্তু যখন বিচার করবে তখন কিন্তু দয়া মায়া থাকবে না। এই সেই নামটা তখন হবে ইয়া কাহারু, মানে এটা শত্রুর ক্ষেত্রে অ্যাপ্লাই করতে হয়, আমাদের তন্ত্র লাইনে এটার বিশেষ প্রয়োজন আছে। তো এই ছিল নকশা মন্ত্র। যদি নিয়মটা, যদি অবশ্যই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করে পাশে থাকবেন। আর অনেকেই প্রশ্ন করে যে গুরু দক্ষিণা বিষয় নিয়ে, গুরু দক্ষিণা হচ্ছে যাই যেমন পারে সে সে তেমনই দিবে। হ্যাঁ, তারপর অনেকেই বলে যে একটা আইডিয়া দেন বা একটা অনুমান দেন। তো অনুমান হচ্ছে 3 থেকে 5 হাজার টাকা। এটা মানুষ বেশিরভাগই যারা আমার কাছে আসে, হ্যাঁ যারা আসে তারা আমাকে এগুলা দিয়ে দেয়। কেউ দেয় 4,000, কেউ দেয় 4,500, কেউ দেয় 5,000, ঠিক নেই। এখন আপনার যতটুকু সামর্থ্য আপনি ততটুকুই দেবেন। আমি কখনো চায়া নেব না যে আমাকে এত হলে লাগবে, কেননা এটা গুরুর শিক্ষা নয়। গুরুর শিক্ষা হচ্ছে যে যে যেমন পারে সে তেমনই দিবে। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।